আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা আশা করি ভালো আছেন। তো এই ভাইটার নাম হচ্ছে আলামিন ভাই। তো আমরা কাগজপাতি নিয়েই অবশ্যই বসছি যে এটা আলামিন ভাইয়ের কাগজপাতি। তো আলামিন ভাইয়ের সমস্যাটা কি? দর্শক বন্ধুরা, আলামিন ভাইয়ের হচ্ছে একটা হাত নেই এবং দেখতে পাচ্ছেন আলামিন ভাইয়ের কিন্তু একটা পাও নেই। তো ভাই, মূল হচ্ছে যে এটা কিভাবে কি হয়েছে একটু বলেন।
কারেন্টে পুড়ে গেছিলাম দুই হাজার দুইয়ে, পনেরো পনেরো বছর বয়স তখন আমার।
কারেন্টে কত বছর বয়সে? দুই হাজার দুইয়ে কারেন্টে পনেরো বছর বয়সে আপনার একটা হাত হারিয়েছেন, তাই তো?
একটা হাত একটা পাও,
হ্যাঁ, একটা হাত এবং একটা পাও।
বাম বাম পাও।
হ্যাঁ, বাম পাওটা আপনার নেই দেখাই যাচ্ছে। তো এখন বর্তমানে আপনার চলেন চলেন কি করে?
আমি দশজনের চাই চলি, দশজনের দোয়া।
দশজনের কাছ থেকে চায়া চিনতে চলেন। হ্যাঁ, আমি যখন এই বাজারে পর আসলাম তখন আমি শুনতে পাইছি যে এই এলাকার মধ্যে আলামিন ভাইয়ের নামের এই যে এই মানুষটি, সে হচ্ছে চায়া চিনতে খায়। কিন্তু এখন আমরা যে ভিডিওটি কেন নিয়ে আসলাম এই মূল কথায় চলে আসি। আমি শুনতে পাইছি যে হচ্ছে আপনার হচ্ছে নাকি কৃত্রিম পাও এবং হাতের খুব দরকার, পায়ের দরকার, হাতের তো দরকার হচ্ছে না।
পা পাওয়ার দরকার, হাতের দরকার।
আচ্ছা, যাই হোক, কোনো সহৃদয়বান ব্যক্তি যদি এই আলামিনের ভাইয়ের পাশে একটু দাঁড়াতেন তাহলে আমার মনে হয় অনেক উপকৃত হতো। কেননা এই মানুষটার একটা ফ্যামিলি আছেন, এই মানুষটা অনেক কষ্ট করে, আমি নিজেও দেখতে পাচ্ছি যে অনেক কষ্ট করে দেখেন এই পাও নিয়ে কিন্তু রোডে চলাচল করেন। তো এই চলাচল করে কিন্তু আলামিন ভাইয়ের অনেক কষ্ট হচ্ছে এবং যেহেতু ডান হাতটা নেই, আপনি তো এমনি ফ্যামিলি আছে তাই না?
এক ছেলে এক মেয়ে বউ।
আচ্ছা, এক ছেলে এক মেয়ে এবং একটা বউ, টোটাল মিলে এক কথায় যে তার জীবনটা এমন একটা ধারে গিয়ে পৌঁছাইছেন যে আলামিন ভাই আসলে চলতে ফিরতে সেরকম পারতেছে না। আর আমরা দশজন যদি তার পাশে থাকি তাহলে আমার মনে হয় কৃত্রিম একটা পাও দেওয়া অবশ্যই সম্ভব। তো যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই আলামিন ভাইয়ের পাশে থাকবেন। আমরা আশা রাখি আলামিন ভাইয়ের জন্য আমরা দশজন মিলে যদি একটা কাজ করে দিতে পারি, সেও ভালো থাকবেন, আমরা ভালো থাকবেন। দাদা, আপনার সাথে কিছু কথা বলতে চাই। আলামিন ভাইয়ের যে এই যে একটা অবস্থা, হ্যাঁ বুঝতে পারছি, এটা দেখানোর কিছু নেই, কারণ শীতের দিন জন্য কিন্তু আমরা কিন্তু জামাটা খুলে আমরা দেখালাম না, ঠিক আছে, বুঝতে পারছি। তো আপনি এই এটা কিভাবে দেখতেছেন যে আসলে দশজন হেল্প হলে আসলেই মনে ভালো হয়, তাই না?
হয় হয়।
তো আসলে এই যে এই ভাইটাও একটু হেল্প করতেছেন যে দেখেন আসলে এনার কিন্তু হাত নেই একদম, মানে হ্যাঁ বুঝতে পারছি।
এটুকু এক মিনিট
এই যে এই যে দর্শক বন্ধুরা দেখেন,
সরাসরি দেহ।
এই যে একটা হাত নেই, তো হাতটা তো আসলে লাগানো সম্ভব না, সেক্ষেত্রে আমার মনে হয় কৃত্রিম একটা পা হলেই হয়। তো সেক্ষেত্রে দর্শক বন্ধুরা, সহৃদয়বান ব্যক্তি অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আর যারা একটু হেল্প করতেছেন, আমার মনে হয় দশের লাঠি একের বোঝা। আলামিন ভাইয়ের পাশে আসুন, আমরা সকলে মিলে একটু দাঁড়াই, মানুষটার অনেক বড় উপকার হয়। আর কিভাবে হাঁটে সেটাও আমরা একটু দেখাবো, বা একটু আপনি হেঁটে দেখান যে আপনি বর্তমানে হাঁটেন কি করে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বুঝতে পারছি। বর্তমানে আপনার তো হাঁটা চলাফেরা সব দিক দিয়ে কষ্ট হচ্ছে, তাই না?
কষ্ট, সব সাইডেই কষ্ট।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তা আচ্ছা, দেখা যাক আমাদের এই ভিডিওটা আমাদের দর্শক বন্ধুদের কাছে পৌঁছায় যাবে। সহৃদয়বান ব্যক্তি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে অবশ্যই নাম্বারটি দেওয়া থাকবেন। তো দর্শক বন্ধুরা, আপনারা আমাদের জন্য দোয়া রাখবেন এবং সহৃদয়বান ব্যক্তি আমি চাই যে কোনো একটা একটা দুইটা টাকা করে দিয়েও যদি আমরা এই আলামিন ভাইয়ের পাশে দাঁড়াই, তাহলে হয়তো আলামিন ভাই সুন্দর একটি জীবন ফিরে পাবে, আলামিন ভাইয়ের সুন্দর একটি জীবন চলবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।